রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন, আবু হুরায়রা বর্ণনা করেছেন, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ তার দিলের সহিত আদায় করে, খুশু খুশুর সহিত আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মহিলা আদায় করে, ওই মহিলা দ্বিতীয় নম্বর হচ্ছে রমজান মাসে রোজা রাখে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, দ্বিতীয় রমজান মাসে রোজা রাখবেন, আর তৃতীয়ত হচ্ছে তার সমস্ত কিছু লজ্জা স্থান হেফাজত করবে, জবানকে হেফাজত করবে, যৌন অঙ্গ হেফাজত করবে। আর চার নম্বর হচ্ছে স্বামীর কথা ও আদেশ মেনে চলবে। চারটি আমলের বিনিময়ে কামলিওয়ালা মদিনাওয়ালা হায়াতের নবী জিন্দা নবী নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই চারটি আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি নারী হিসেবে ঘোষণা করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে হযরত আবু হুরায়রা বলছেন, ও মা, এই চারটে বিষয় যারা মেনে চলবে, আর এই চারটে বিষয় মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবে। বল সুবহানাল্লাহ।
1 মিনিট 40 সেকেন্ড।
খালি আপনার এখন জগৎ যাওয়া লাগে।
যাবে।
চোখ নেন।
এটিও শোনা যায় গো।
আয়না ঘর।
ওই ওটা ট্রেনিং এ নামে গেছে, ওটা ওরা।
আয়না ঘরের ওয়াজ আছে।
পরে নেন, পরে নেন, আইনা পরে নেন।
আয়না ঘরের ওয়াজ করছি।
ওটা যখন ট্রেনিং এ ছিল তখনই নেওয়া লাগলো।
অভাব দূর হয় না। আমরা প্রায় সময়ে 7টি কাজ করে থাকি, আমরা প্রত্যেকটি জানি, তারপরও এই কাজগুলো আমরা বেশি বেশি করি, যার কারণে আমাদের অভাব দূর হয় না। কি কারণে? প্রথম নম্বর হচ্ছে গোসলের জায়গায় প্রস্রাব করা। আমরা প্রায় সময় এই কাজগুলো করে থাকি। যখন গোসল করি, গোসল করার সময় করি কি প্রস্রাব করি, প্রস্রাবখানা থাকা সত্ত্বেও গোসলের জায়গায় আমরা প্রস্রাব করি। তাহলে 1 নম্বর গোসলের জায়গায় প্রস্রাব করা। 2 নম্বর ঘর বাড়ি অপরিষ্কার রাখা। আমরা পরিষ্কার ঠিকই রাখি, তারপরও একটু খেয়াল রাখি না, যার কারণে অপরিষ্কার প্রায় সময় হয়ে থাকে। তাহলে 2 নম্বর হচ্ছে ঘর বাড়ি অপরিষ্কার রাখা। 3 নম্বর হচ্ছে ঈশা ও মাগরিবের মধ্যস্থানে, ঈশার সালাত থেকে মাগরিবের সালাত, অর্থাৎ ঈশার নামাজ থেকে মাগরিবের নামাজের মধ্যবর্তী। মাগরিবের নামাজ পড়লাম, পড়ার সময় থেকে ঈশার নামাজ যতক্ষণ পর্যন্ত পড়ি না এতক্ষণ সময়ের মধ্যে থেকে যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে যায়, এটা ইবাদতের সময়, এই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে যায় তাহলে তার ঘরের অভাব দূর হবে না। 4 নম্বর হচ্ছে মেহমান বাড়িতে আসলে দুঃখ প্রকাশ করা। 4 নম্বর হচ্ছে মেহমান যদি কারো বাড়িতে আসে দুঃখ প্রকাশ করা, মানে খুশি হয় না, মেহমান আসার কারণে মনে অখুশি, খুশি নাই। আর 5 নম্বর হচ্ছে আয় নাই, অর্থাৎ আয়নার চেয়েও বেশি আয়, আমার যা করছি আয়ের চেয়েও বেশি খরচ করা। আমি 2 টাকা আয় করলাম, 6 টাকা ব্যয় করলাম, যার কারণে ঘরের অভাব দূর হয় না। মহতারাম, 6 নম্বর হচ্ছে সূর্য ওঠার পরেও ঘুমিয়ে থাকা। সূর্য ওঠার পরেও ঘুমিয়ে থাকা। প্রশ্ন হচ্ছে সুবহে সাদিকের পূর্বে আপনাকে উঠতে হবে, সালাতুল ফজর আদায় করতে হবে, কিন্তু সূর্য উঠে যাচ্ছে, সূর্য ওঠার পরেও ঘুমিয়ে থাকতেছি, সালাত আদায় করতেছি না। মোহতারাম, তারপরে 7 নম্বর হচ্ছে চলাফেরার জায়গায় প্রস্রাব বা পায়খানা করা। আমরা যে জায়গায় চলাফেরা করি এই জায়গাগুলোই অকাসর করি। তাহলে এই 7 প্রকারের কারণ যদি কোনো ব্যক্তির মধ্যে থেকে থাকে এই 7টি জিনিস, তাহলে তার ঘরে সংসারে অভাব অনাটন দূর হবে না। ওই জন্য এই 7টি কাজ থেকে আল্লাহ রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে বাঁচিয়ে মানার মতো চলার মতো তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ,
কোটে কেউ নাই ভাই।
এটা আসবি অফ করে দিচ্ছি।
আমি ঢুকি তাই না? আমার হাসপাতাল আমি ঢুকেছি।
কদিন ধরে ভিডিও দেয় নাই হিসাব আছে, 19 দিন হচ্ছে ভিডিও দেয় নাই।
শাহিন ভাই, আমার হাসপাতাল আমি ঢুকেছি।
আইফোন তো যাবে না ফোন দেখা
কি রে, ভালো কোয়ালিটি আছে মোবাইলে তো, লাইটিং এ। এ হুজুর হচ্ছে।
4K করতে পারে ভিডিও। এটা দেখ তো, এটা ভালো হচ্ছে না এটা ভালো হচ্ছে?
ব্রাইটনেস বেশি করে দিস.
না না, ব্রাইটনেস বেশি না, একবারে ঠিক, একবারে ঠিক যেটা হুজুরের কাছে যেটা দেখা যাচ্ছে।
হায় হায়, নিচেরটা দে, নিচেরটা দে।
এটা না না,
ওটা লাইভ হতেই যায়। নিচেরটা দে রে।
আর এটাই ঠিক আছে, বেশি ঠিক আছে। আর হলো ওকে পরে মনে করে দেখে বিদেশে আসলে তো কে বিদেশে আসলে মনে করে যে তোর কি করা আছে।
হ্যাঁ,
দেখ তো সবুজ জিনিসটা কি বানিয়েছে।
এই পিছনে বসে আমি। রাকিব কি করছিল হুজুর?
ওইস।
আমি আমাদের লাইভ করে ধরে রাকিব কি করছিল? এটা চলতে জুম করে দেখাই যায় না ঠিক মতো হুজুর।
হ্যাঁ,
আমি আমাদের হুজুর দেখা যায় না ঠিক মতো। আজকে নওগাঁ আছে, আজকে মাহফিল আছে নওগাঁ।
বসে বলছি না
রেডি?
মাহফিল, মাহফিল।
হুম, নওগাঁ আছে। আমি আমাদের
হুম।
অ্যাকশন।
নওগাঁ নামে কি করলো?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী এবং দুই মেয়েকে ডাক দিলেন, আয়েশা আর সুমাইয়াকে ডাক দিলেন। ডাক দিয়ে বলেন, আয়েশা,
ফ্যানটা বন্ধ করতো।
ও আয়েশা, আমি তোমার কাছে একটি জিনিস চাই মা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্ব মুহূর্তে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ডাক দিয়ে বলেন, আয়েশা, আমি তোমার কাছে একটি জিনিস চাই মা।
আবার ফ্যানটা বন্ধ করে, ফ্যানটা বন্ধ করে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা, আমার কাছে আবার কি জিনিস চাইবা? বলে, আমি একটা জিনিস চাই, আমি যখন মৃত্যুবরণ করব, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবি এবং দুই কন্যা আয়েশা সুমাইয়াকে ডাকতে বলে, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পর আমার কাপড়ের কাপড় তিন টুকরা, এই তিন টুকরা কাপড়ের দুই টুকরা কাপড়ের কাপড় পুরাতন কাপড় দিবে, আর এক টুকরো কাপড়ের কাপড় নতুন কাপড় দিবে। এই কথা শুনে হযরতে আয়েশা চোখের পানি ধরে রাখতে পারলেন না। বাবাকে ডাকতে বলে, বাবা, এর কোন কারণ কাপড়ের কাপড় হবে তিন টুকরা, আর এই তিন টুকরো কাপড়ের কাপড়ের মধ্যে দুই টুকরা কাপড়ের কাপড় আপনি পুরাতন কাপড় দিতে বলেন, আর এক টুকরো নতুন দিতে বলেন, এর কারণ কি?
কি মজা নিপা লক্ষ্মী
হযরতে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশাকে বলেন, মা, আমি বলবো এই তিন টুকরো কাপড়ের কারণের কথা আমি বলবো, তবে মা, আমি তোমার কাছে একটা জিনিস চাই, সেই জিনিসটা তুমি সিদ্দিকের আয়েশা তুমি আমাকে দিবা কিনা বলো। আয়েশা বলতেছেন, বাবা, কি এমন জিনিস তুমি আমার কাছে দাবি করো? হযরতে সিদ্দিক আকবর বলেন, আমি যখন মৃত্যুবরণ করব, আল্লাহর নবীজির পাশে আমার কবরটা দেওয়ার জন্য, ও মা আয়েশা, একটু তুমি তোমার ঘরের যদি জায়গা দিতে। আয়েশা তখন বলতেছেন, বাবা, আমি আমার ঘরে আল্লাহর নবীজির পাশে তোমার জন্য জায়গা আমি অক্ষ করে দিয়ে দিলাম, তবে তিন টুকরো কাফনের কাপড়ের দুই টুকরো কাফনের কাপড় পুরাতন আর এক টুকরো কাফনের কাপড় নতুনের কারণ কি?
এটা দেখবে হ্যাঁ জন্য সুন্দর
আয়েশা তখন ডাকতে বলে, ও মা, আমি এই জন্যই তোমাদেরকে বললাম দুই টুকরো কাফনের কাপড় পুরাতন দিবা।
যে।
পুরাতন দেওয়ার কারণ হচ্ছে, ও মা, আমি খিলাফত 2 বছর পালন করেছি, আমি খোলাফায়ে রাশেদ অবস্থায় 2 বছর খেলাফত করেছি, এই 2 বছর খেলাফত পালন করার কারণে আমি প্রত্যেকটি ঘরে ঘরে এমন তো অবস্থায় খোঁজ নিয়েছিলাম, কিন্তু আমি নতুন কাপড় তাদের পরনে আমি দিতে পারি নাই, যার কারণে আমি নতুন পোশাক পরে যখন কবরে যাব, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে জবাবদিহি করবে, আমি কি জবাবদিহি দিব, আমি জবাবের উত্তরে কি বলবো? যে আল্লাহ পাক যদি আমাকে ধরে, ও আবু বকর, 2টি বছর তুমি খেলাফতের দায়িত্ব পালন করেছো, এই 2টি বছরের তোমার খেলাফতে মজলিসের মধ্যে যতগুলো ব্যক্তি ছিল, এই ব্যক্তিগুলোকে কি কে পরনে কি করেছিল আর কে কি খেয়েছিল, তুমি কি খোঁজ খবর নিয়েছিলে? আমি আবু বকর তখন বলবো যে আমি আবু বকর তখন বলবো, আল্লাহ আমি তো আমার এই খেলাফতের দায়িত্ব থাকা অবস্থায় যতগুলো ব্যক্তি ছিল, এই ব্যক্তিগুলোকে আমি তো নতুন কাপড় দিতে পারি নাই, যার কারণে আমি আবু বকর মৃত্যুর পরে আমার কাপড়ের 2 টুকরো পুরাতন কাপড় আর 1 টুকরো নতুন কাপড়ের কাপড় নিয়ে এসেছি। ও আয়েশা, আর যদি 3 টুকরো কাপড়ের কাপড় যদি আমি নতুন নিয়ে যাই, আল্লাহ রব্বুল আলামিন সেদিন যদি প্রশ্ন করে, আমি জবাবে কি উত্তর দেব? কারণ 2টি বছর আমি খেলাফতের দায়িত্ব পালন করেছি, আর এই 2টি বছরের মধ্যে আমি বাইতুল মাল থেকে তাদের পরনে এক লোকমা কাপড় তাকে আমি তাদেরকে দিতে পারি নাই, যার কারণে আয়েশা, আমি যখন মৃত্যুবরণ করব, মা ও মা, মৃত্যুবরণ করার পরে আমার কাপড়ের 2 টুকরা কাপড়ের কাপড় তোমরা পুরাতন দেবা, আর 1 টুকরো কাপড়ের কাপড় তোমরা নতুন দিয়ে আমাকে কবরস্থ করে রেখে আসবা। এমন তো অবস্থা আবু বকর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাচ্ছেন। আবু বকর দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নেবে, এমন তো অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। সাহাবারা প্রশ্ন শুরু করে দিলেন, আবু বকরকে কোথায় মাটি দেওয়া হবে? এই প্রশ্ন যখন তারা তুললেন, এমন তো অবস্থায় সাহাবাদেরকে প্রশ্ন করা হলো, এমন তো অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জবান থেকে ছোট্ট কণ্ঠে উত্তর দিয়ে দিলেন, আমার পিতা হযরতে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমার কাছে চেয়েছিলেন যে আয়েশা মা, মৃত্যুর পূর্বে আমাকে আর আমার বোন সুমাইয়াকে আর আমার মাকে নিয়ে আমার বাবা বলেছিলেন, আয়েশা তোমার ঘরে আল্লাহর নবীজির শিয়রে যদি একটু জায়গা দিতেন, তাহলে আমি তোমার ঘরে আল্লাহর নবীজির শিয়রে থাকতে চাই। এমন তো অবস্থা আমি আমার বাবার নামে জমিটা ওয়াকফ করে দিয়েছিলাম, যার কারণে আমার বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই কবরস্থ করে দেন।
আচ্ছা, লাইট বন্ধ কর সবার।
বন্ধ।
ছবি চশমা না।
চশমা বায়না দেওয়ার নাকি কদু বেছে।
হুজুরের কদু গাচ্ছেন হুজুর?
হ্যাঁ, কদু গাচ্ছি না, তার কদু
কদু গাচ্ছেন?
না না, বুঝে না।
বুড়া হয়ে গেছে বলে তো
ওগুলো খুব চলবে
কদু পাকিয়ে গেছে বলে। দেখছেন
হুজুর হলো
লাইভ চলতেছে।
না হুজুর চশমা কিনবে করছে, গাড়ি চালাই চশমাই কিনে পাইনি আমি, মশা টশা পরে চোখে হয়ে যায়।
হুজুরের দিক ধরো।
না, এখন কথা শুনতে হবে।
হুজুর আপনি নাকি হলো জন্ডিসের মালা দেন?
লাইভ চলবে কিন্তু।
সকালে দাম তাহলে ইলেও লাইভ হচ্ছে।
হ্যাঁ দেখ এটা লাইভ হচ্ছে।